প্রিয় দর্শক, আজকে দেখাবো SIP ক্যালকুলেটরের সাহায্যে আপনি মিউচুয়াল ফান্ড অথবা যে কোনো এফডিআর বিভিন্ন জায়গায় ব্যাংকে অথবা যেখানে ইনভেস্ট করবেন কত পার্সেন্ট লাভ আসবে এবং কত পার্সেন্ট কী হবে, বাৎসরিক লাভ আসবে, সেটি আপনি calculator করতে পারবেন। মানে এসআইপির পূর্ণরূপ হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টিং প্ল্যান। এই আপনি যে ইনভেস্ট করবেন সেটি বাৎসরিক কত পার্সেন্ট মুনাফা আসবে এবং কি হবে সব কিছু এখান থেকে জানতে পারবেন। তো এটি শুধুমাত্র SIP ক্যালকুলেটরও নয়, এছাড়া অন্যান্য calculator করতে পারবেন। তো এটি কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, তার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন SIP calculator. SIP calculator লিখলে এখানে দেখতে পাচ্ছেন SIP calculator. এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে এখানে দেখতে পাচ্ছেন SIP calculator, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। এখানে আবারও বলতেছি, এখানে নিচের এই যে দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটি রয়েছে এখানটা SIP calculator, সেই অ্যাপসটি ইনস্টল করবেন। মাত্র 7.6 MB একটি অ্যাপস, খুব সহজে ইনস্টল হয়ে যাবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, অ্যাপস ইনস্টল হওয়ার পর জাস্ট কী করবেন, ওপেন অপশনে একটি ক্লিক দিবেন। তো ওপেন অপশনে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন SIP calculator. এই অ্যাপসটি সহজে আপনি ইনভেস্ট করবেন, সেখান থেকে সব কিছু ক্যালকুলেট করতে পারবেন যে কত পার্সেন্ট লাভ হবে কত কী। এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ অথবা হিন্দি সিলেক্ট করবেন, তো আমি ইংলিশ সিলেক্ট করলাম। এরপর এখানে জাস্ট এখান থেকে কী করবেন, এখানে স্কিপ অপশনে ক্লিক দিবেন। এরপর এখান থেকে অটোমেটিক সিলেক্ট করা থাকবে, এটি সিলেক্ট করে এখানে টিক মার্ক ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এইরকম অ্যাপসটি ইন্টারফেস শো করবে। এখান থেকে SIP calculator, যেমন SIP calculator, quick SIP calculator, advance SIP calculator .com SIP। এছাড়াও দেখতে পাচ্ছেন SWP calculator রয়েছে, STP calculator রয়েছে, সব ধরনের calculator রয়েছে। এখানে প্যারামেন্ট calculator রয়েছে। এখান থেকে SIP calculator অপশনে ক্লিক দিলে এখান থেকে আমি যদি মাসে মিউচুয়াল ফান্ড অথবা এফডিআর যেটাই হোক আপনি যত টাকা ইনভেস্ট করবেন প্রতি মাসে সেটি এখানে সিলেক্ট করবেন। তো আমি দেখানোর জন্য প্রতি মাসে 1000 টাকা করে ইনভেস্ট করব। এখানে দেখতে পাচ্ছেন 12%, এখানে 12% আপনার যত পার্সেন্ট রিটার্ন পাবেন বা যত পার্সেন্ট আপনি মুনাফা পাবেন সেই মুনাফাটি লিখে দেবেন। তো আমি 12% দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইয়ার কত বছর পর্যন্ত আপনি ইনভেস্টই করবেন, সেটি হতে পারে মিউচুয়াল ফান্ড অথবা ব্যাংকের এফডিআর যে কোনো ইনভেস্টে। তো আমি দেখলাম যে আমি 10 বছরের জন্য ইনভেস্ট করব। তো দেওয়ার পর এখানে এই ক্যালকুলেট অপশনে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইনভেস্টমেন্ট 1,20,000 টাকা।
1,20,000 টাকা টোটাল ইনভেস্টমেন্ট। এখানে দেখতে পাচ্ছেন 1,12,000 টাকা, এটি হচ্ছে এস্টিমেট রিটার্ন, মানে রিটার্ন আসবে। এই রিটার্ন সহকারে মোট টাকা আপনার হবে ভ্যালু, মানে টোটাল ভ্যালু 2,32,339 টাকা। তো আপনি ইনভেস্ট করলেন 1,20,000 টাকা 10 বছরে প্রতি মাসে 1,000 টাকা করে, তো আপনাদের সব কিছু এখান থেকে আপনার লাভ আসতেছে এখান থেকে 1,20,339 টাকা। এখানে আপনার মোট টাকা হচ্ছে 10 বছর পর 2,32,339 টাকা। এইভাবে আপনি ক্যালকুলেট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ল্যাম্প স্প্যাম, এই অপশনটিতে ক্লিক দেবেন। এটিও একটি মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্ট, একই প্রসেসে আপনি করতে পারবেন। এখানে প্ল্যান রয়েছে সেটিও করতে পারবেন। এছাড়া এখানে এফডি calculator, এফডি calculator হচ্ছে এখান থেকে এফডি calculator অপশনে ক্লিক দিবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে কত টাকা ইনভেস্ট করবেন। আমি 1 লাখ টাকা ইনভেস্ট করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন 7% আমি দিলাম ইন্টারেস্ট। এখান থেকে মাস, এখানে মাস সিলেক্ট করবেন, কত দিনকের জন্য আপনি মাস সিলেক্ট করবেন সেটি সিলেক্ট করবেন। তো আমি 10 বছরের জন্য সিলেক্ট করলাম, 10 বছর 5 মাস 3 দিন সিলেক্ট করবো। এখানে ডিপোজিট ইনভেস্টমেন্ট এখানে এটাই থাকবে, বা মান্থলি পেআউট যেটা আপনি সিলেক্ট সেটি। ক্যালকুলেট অপশনে ক্লিক দেবেন। এখানে দেখতে পাবেন টোটাল ইন্টারেস্ট আপনি পাচ্ছেন 1,09,757 টাকা। আপনার টোটাল ইনভেস্ট হচ্ছে 2,09,757 টাকা। আপনার ইন্টারেস্টে পাচ্ছেন আপনি 1,09,700 টাকা। এইভাবে আপনি ক্যালকুলেট করতে পারেন। এছাড়াও নিচে গ্রাফ আকারে calculator রয়েছে, ক্যালকুলেট করতে পারেন। এছাড়াও এখানে শেয়ার অপশনে ক্লিক করে আপনি শেয়ার করতে পারবেন আপনার এই ইনভেস্টিং প্ল্যানটি, এভাবে করতে পারবেন। এখানে অসংখ্য রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন পিডিএফ calculator, সব ধরনের calculator রয়েছে, জিএসটি calculator রয়েছে, টোটাল অ্যামাউন্ট সব কিছু। এখানে ক্যাশ নোট রয়েছে। ক্যাশ নোট অপশনে ক্লিক দিলে আপনি কী করতে পারবেন, এখান থেকে সাপোজ আপনার কাছে 500 টাকা আছে, 500 টাকার নোট কয়টি রয়েছে, যেমন 20টি, তাহলে এখানে কত হচ্ছে 10,000 টাকা। এখান থেকে আপনি ক্যাশ নোট ক্যালকুলেট করতে পারবেন। সেটা হচ্ছে কারেন্সি calculator. এই কারেন্সি calculator অপশনে ক্লিক দিয়ে এখান থেকে আপনি চাইলে বিডিটি থেকে আপনি ডলার, আপনার 10,000 টাকার টাকা দিয়ে আপনি ডলার কত ডলার হবে তো এখানে সেটি শো করতেছে, এখানে $84 হবে। এখান থেকে সিলেক্ট করবেন, অথবা এখান থেকে আপনি এটি সিলেক্ট করবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে ইউএসডি, 1 ইউএসডি সমান এখানে বর্তমানে টাকা রেট বিডিটি এখানে 117 টাকা, তো 117 টাকা 47 পয়সা। এখানে $1 সমান 117 টাকা 47 পয়সা। এখান থেকে বর্তমান যে কারেন্সিটি রয়েছে সেটি আপনি জানতে পারবেন, মানে $1 কিনতে হলে আপনার কত টাকা খরচ করতে হবে এখানে জানতে পারবেন। তো প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে খুব সহজে calculator করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।